নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। মীন রাশির জাতকদের জন্য মে মাসের কর্মজীবনের এক পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণে আপনি যদি এই মাসে আপনার চাকরি, ব্যবসা বা অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে দ্বিধায় থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ এখানে আপনি জানতে পারবেন চাকরি ক্ষেত্রে চাপ কেমন থাকবে, কখন ভাগ্য আপনার পক্ষে আসবে, ব্যবসায় মন্দার পর উত্থান কখন ঘটবে এবং নতুন চাকরির বা পদোন্নতির সম্ভাবনা কোথায় লুকিয়ে আছে। তো চলুন দেরি না করে শুরু করা যাক মীন রাশির মে মাসের কর্মজীবনের এই গভীর ও গাইডলাইন সমৃদ্ধ সফর। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থান এবং এই মাসে তার প্রভাবগুলো কি কি রয়েছে। মে মাসে মীন রাশির কর্মজীবনে যেসব গ্রহ প্রভাব ফেলবে তাদের অবস্থান ও গতি অনুসারে চাকরি ও ব্যবসার ক্ষেত্রে একাধিক গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং মনস্তাত্ত্বিক অভিজ্ঞতা দেখা যাবে। বৃহস্পতি, শুক্র, মঙ্গল, বুধ এবং শনি এই পাঁচটি গ্রহ মূল ভূমিকা পালন করবে। প্রথমেই বলা যায় বৃহস্পতি ও শুক্র মীন রাশির প্রতি বেশ সহানুভূতিশীল থাকবে। বৃহস্পতির এই সদর্থক প্রভাব মানসিক ভারসাম্য ও স্থিরতা বজায় রাখতে সাহায্য করবে। এটি কর্মক্ষেত্রে আপনার মনের দ্বিধা ও দোলাচলের পরিমাণ কমিয়ে বাস্তবিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি করবে। বিশেষ করে যারা নেতৃত্বের ভূমিকায় রয়েছেন বা টিম ম্যানেজমেন্ট করেন তাদের জন্য এটি অত্যন্ত সহায়ক প্রমাণিত হবে। শুক্রের প্রভাবে আবার বিশেষত অফিস পরিবেশে সৌহার্দ্য রক্ষা এবং সৃজনশীল কাজের ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। মঙ্গল দ্বিতীয় ঘরে অবস্থান করছে, যা একটি মিশ্র ফলাদায়ক দিক নির্দেশ করে। এই স্থানে মঙ্গলের প্রভাব আর্থিক ও কাজের ক্ষেত্রে চাপের ইঙ্গিত দেয়। আয় ও ব্যয়ের মাঝে সামঞ্জস্য রাখতে আপনি ব্যস্ত হয়ে পড়তে পারেন এবং নিজের পরিশ্রম সঠিক মূল্য না পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যাদের অফিস টার্গেট বা পারফরমেন্স বেস কাজ রয়েছে তাদেরকে একটু বেশি সময় ও শ্রম দিতে হতে পারে। মঙ্গল আপনার কথাবার্তার মধ্যে এক ধরনের তেজ ও দ্রুত প্রতিক্রিয়ার ধরন এনে দিতে পারে, যা সহকর্মীদের সঙ্গে সম্পর্কে প্রভাব ফেলতে পারে। তাই সংযতভাবে কথা বলাই শ্রেয়। অন্যদিকে বুধ কর্মক্ষেত্রে ও ব্যবসায় যোগাযোগ সংক্রান্ত বিষয়ে বাড়তি সতর্কতা আনবে। ইমেইল, রিপোর্ট, চুক্তি অথবা অফিসিয়াল আলোচনা সব ক্ষেত্রেই ছোটখাটো ভুল ত্রুটি আপনাকে বড় সমস্যায় ফেলতে পারে। ব্যবসায় যারা ক্লায়েন্ট ভিত্তিক ডিলিং, ইনভয়েস বা কমিউনিকেশন সংক্রান্ত কাজে যুক্ত তাদের প্রতিটি শব্দ ও সিদ্ধান্ত সমাধান যাচাই করে নিতে হবে। মে মাসের দ্বিতীয় সপ্তাহে বুধের গতি কিছুটা প্রতিকূল হয়ে উঠতে পারে, যা যোগাযোগ বিভ্রাট তৈরি করতে পারে। শনি বর্তমানে এমনভাবে প্রভাব ফেলছে যে আপনি যতই চেষ্টা করুন না কেন কিছু বিষয়ে দেরি আসবে বা ফলাফল আপনার প্রত্যাশিত গতিতে নাও আসতে পারে। তবে শনির ধৈর্য ও নিয়তির পরিশ্রমের প্রতি যে মূল্যায়ন, তা মে মাসের শেষে এসে ধীরে ধীরে আপনার সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। বিশেষত যেসব কাজের ফল তৎক্ষণাৎ আসে না, যেমন আবেদন, পদোন্নতি বা নতুন প্রজেক্টের সম্মতি, তাতে মে মাসের শেষ সপ্তাহে ভালো অগ্রগতি দেখা যাবে। সব মিলিয়ে মে মাসে গ্রহগত প্রভাব মীন রাশির জাতকদের জন্য ধৈর্য ও দূরদর্শিতার পরীক্ষা হয়ে দাঁড়াবে। সব সঠিক ব্যবস্থা ও মনোযোগের কাটালে মনোসংযোগ কাটালে কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। যদিও কিছু চ্যালেঞ্জ আপনাকে দক্ষতার সঙ্গে মোকাবেলা করতে হবে। চাকরিজীবীদের জন্য মে মাসের পূর্বাভাস নিয়ে যদি আমরা একটু বিস্তারিত কথা বলি, দেখুন, মীন রাশির চাকরিজীবীর জাতকদের জন্য মে মাস শুরু হতে পারে কিছুটা চাপ ও দায়িত্ববোধের মধ্য দিয়ে। বিশেষ করে ১ মে থেকে ১২ মে পর্যন্ত সময়কাল আপনাকে কর্মক্ষেত্রে বেশি সময় ও মনোযোগ দিতে হতে পারে। সহকর্মীদের সঙ্গে সমন্বয়ের প্রয়োজন পড়বে এবং টার্গেট পূরণ নিয়ে কিছু মানসিক চাপ আসতে পারে। ১২ মে থেকে ২০ মে সময়কাল কিছুটা আশার আলো দেখায়। এই সময় পুরনো কোনো প্রজেক্ট বা দায়িত্বের জন্য আপনি কর্তৃপক্ষের কাছে প্রশংসিত হতে পারেন। কেউ কেউ পুরস্কার ও প্রণোদনার পেতে পারেন, যেটা ভবিষ্যতে পদোন্নতির দিকে নিয়ে যেতে পারে। তবে আপনাকে এখনই চূড়ান্ত কিছু আশা না করে ধৈর্য ধরতে হবে, কারণ ফলাফল ধীরে ধীরে আসবে। ওদিকে ২১ মের পর হতে পারে মোড় ঘোরানোর সময়। এই সময় হঠাৎ কোনো অভ্যন্তরীণ সিদ্ধান্তে আপনার পদে পরিবর্তন বা স্থানান্তরের সম্ভাবনা দেখা দিতে পারে। এই পরিবর্তন আপনার পক্ষে ইতিবাচক হতে পারে, বিশেষ করে যদি আপনি দীর্ঘদিন ধরে একই জায়গায় কাজ করছেন। এছাড়া সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে সংযত ও মার্জিত ভাষা ব্যবহার করা জরুরি। বুধের প্রভাবে এই সময় ভুল বোঝাবুঝির আশঙ্কা থাকে। কেউ কেউ আপনার কথার ভুল ব্যাখ্যা দিতে পারে, তাই প্রতিটি মেইল, মিটিং বা কথাবার্তা মনোযোগ দিয়ে পরিচালনা করুন। মীন রাশির জাতকদের সহজাত অনুভূতি ব্যবহার করে আপনি অনেক জটিল পরিস্থিতিও সুন্দরভাবে সামাল দিতে পারবেন। ওদিকে বেকারদের জন্য সময় কেমন যাবে চলুন একটু আলোচনা করি। তো মে মাস বেকার মীন রাশির জাতকদের জন্য কিছুটা ধৈর্যের পরীক্ষা হলেও সময়টা মোটের উপর শুভ বলাই যায়। বিশেষ করে যারা বহুদিন ধরে চেষ্টা করছেন কিন্তু এখনো ফল পাননি, তারা ১৫ মের পর থেকে ধীরে ধীরে ইতিবাচক উত্তর পেতে পারেন। এই সময় পুরনো দেওয়া ইন্টারভিউ বা সাবমিট করা সিভি থেকে কল আসার সম্ভাবনা রয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য সময়কাল ১৮ থেকে ২৬শে মে। এই সময় আপনি কোনো পরীক্ষার ফলাফল পেতে পারেন কিংবা এমন কোনো অফার পেতে পারেন যেটা আপনার কনফিউজ করতে পারে। মনে রাখবেন, সব অফারই গ্রহণযোগ্য নয়। বাস্তবতা ও অভিজ্ঞতার আলোকে সিদ্ধান্ত নিন। যারা সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি অপেক্ষাকৃত শুভ। যদি আপনি WBC, PSC বা ব্যাংক সম্পর্কিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তবে 15ই মে থেকে শুরু করে জুনের প্রথম সপ্তাহ পর্যন্ত সময়কে কাজে লাগাতে হবে প্রস্তুতির জন্য। আমি আবারও বলি, যদি আপনি WBCS, PSC বা ব্যাংক সম্পর্কিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তবে 15ই মে থেকে শুরু করে জুনের প্রথম সপ্তাহ পর্যন্ত সময়কে কাজে লাগাতে হবে প্রস্তুতির জন্য। এই সময়ের মধ্যে আপনি কোনো গুরুত্বপূর্ণ প্র্যাকটিস টেস্ট বা রেজাল্ট পেতে পারেন। নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন, কারণ বৃহস্পতি ও শুক্রের সমর্থন আপনাকে অভ্যন্তরীণ স্থিরতা ও সাহস প্রদান করবে। ধ্যান ও প্রতিদিনের রুটিন মেনে চললে মনোসংযোগ বৃদ্ধি পাবে। জুনের প্রথম সপ্তাহে কিছু ভালো ফল আসার সম্ভাবনা রয়েছে, তাই হতাশ না হয়ে এখনই নিজেকে প্রস্তুত রাখুন। ব্যবসায়ীদের জন্য মে মাসের পূর্বাভাস নিয়ে যদি আমরা একটু আলোচনা করি, দেখুন, মীন রাশির ব্যবসায়ী জাতকদের জন্য মে মাস কিছুটা ধীরগতি শুরু হলেও শেষ ভাগে রয়েছে আশার বার্তা। প্রথম থেকে 15ই মে পর্যন্ত সময়ে বেচা কেনার মন্দাভাব থাকতে পারে, বিশেষ করে যাদের খুচরো পণ্য বা ক্লায়েন্ট বেস ব্যবসা রয়েছে। কিন্তু হতাশ হওয়ার কিছু নেই, কারণ 20 মের পর থেকে আপনি নতুন কিছু ক্লায়েন্ট বা পুরনোদের কাছ থেকে পুনরায় অর্ডার পেতে পারেন। অংশীদারিত্বে পরিচালিত ব্যবসায়ের ক্ষেত্রে এই মাসে স্বচ্ছতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে টাকা পয়সার লেনদেন, লাভের হিসাব ও দায়িত্ব ভাগ করে নেওয়ার ক্ষেত্রে যে কোনো ভুল বোঝাবুঝি ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে। মঙ্গল ও বুধের অবস্থান ইঙ্গিত দেয় যে আপনি যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে কয়েকবার ভেবে নিন। নতুন ইনভেস্টমেন্ট বা চুক্তিতে যাওয়ার আগে অবশ্যই প্রতিপক্ষের ইচ্ছা, প্রস্তাব ও শর্তগুলো ভালোভাবে যাচাই করে নিন। বড় অঙ্কের কোনো বিনিয়োগ 27 মের পর ভালো হতে পারে, কিন্তু তার আগে ঝুঁকি নেওয়া উচিত নয়। আপনার পুরনো ক্লায়েন্টদের সঙ্গে যোগাযোগ পুনরায় শুরু করা এই সময় লাভজনক হতে পারে। হয়তো কেউ আপনাকে আবার অর্ডার দিতে পারে অথবা নতুন কোনো রেফারেন্স এনে দিতে পারে। এক কথায় বলা যায়, মে মাসে মীন রাশির ব্যবসায়ীদের জন্য মূল শক্তি হতে হবে ধৈর্য, সতর্কতা ও পর্যবেক্ষণ ক্ষমতা। চ্যালেঞ্জ এবং সতর্কতা নিয়ে যদি কিছু কথা বলি, মে মাসে মীন রাশির কর্মজীবনে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসবে, বিশেষ করে মাসের শুরুতে। প্রথম সপ্তাহে কর্মক্ষেত্রে কোনো ভুল বোঝাবুঝি বা দেরিতে কাজ জমা পড়া নিয়ে আপনি হতাশ বোধ করতে পারেন। এক্ষেত্রে আত্মবিশ্বাস হারানো যাবে না, এটা কেবল সময়ের খেলা। শনি কিছুটা ধৈর্য পরীক্ষা করলেও শেষমেশ ফলাফল আপনার পক্ষেই আসবে। ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য প্রতিযোগিতার চাপ বেড়ে যাবে। আপনি হয়তো দেখবেন প্রতিদ্বন্দ্বীরা নতুন অফার বা কৌশল নিয়ে বাজারে এসেছে। এতে ভীতি হওয়ার কিছু নেই, বরং আপনাকে বুঝতে হবে কোন জায়গায় আপনি আলাদা, কোথায় আপনি উন্নতি করতে পারেন। চাকরিজীবীদের ক্ষেত্রে অফিসে গোপন শত্রুতা বা কূটচাল আসতে পারে। কারোর কোনো মন্তব্য বা কাজ আপনার বিরুদ্ধে ব্যবহার করা হতে পারে, বিশেষ করে যদি আপনি সাম্প্রতিক সময়ে প্রশংসা বা পদোন্নতি পথে থাকেন। তাই প্রয়োজনে সজাগ থাকুন, সংযত থাকা এবং লেস টক যেটাকে বলা হয় অথবা মোর ওয়ার্ক নীতি মেনে চলুন।
যাদের মধ্যে উদ্বেগ বাড়লে মেডিটেশন বা ধ্যানের মাধ্যমে তা নিয়ন্ত্রণ করুন। প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাসের উপরে মনোযোগ দিন। এই সময় আপনার সিদ্ধান্ত হবে চাকরি চাবিকাঠি। তাই আবেগ নয়, বাস্তবতা ও অভিজ্ঞতার আলোকে পথ চলুন। বিশেষ কিছু উপদেশ আমি আপনাদেরকে দিতে চাই এক্ষেত্রে। মীন রাশির মে মাসের কর্মজীবনের সারসংক্ষেপ দ্বারাই ধৈর্য, কৌশল ও বাস্তব বুদ্ধি হবে আপনার আসল শক্তি। কোনো প্রলোভন হঠাৎ ঝাঁপ দেওয়া নয়, বরং সময় দেখে পরিস্থিতি বিচার করে পদক্ষেপ নেওয়াই হবে আপনার জয়ের মূলমন্ত্র। বিশেষ করে যাদের কাজের জায়গায় চাপ, প্রতিদ্বন্দ্বিতা বা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তাদের উচিত আত্মসংযম ও শান্তভাবে সমস্যা মোকাবেলা করা। বৃহস্পতি ও শুক্রের সহানুভূতিশীল দৃষ্টি আপনাকে মানসিক স্থিতি দেবে, কিন্তু নিজের পক্ষ থেকে একটুখানি সচেষ্ট হওয়া দরকার। প্রতিদিন অন্তত 5 থেকে 10 মিনিট মস্তিষ্ক স্থির করার জন্য ধ্যান বা মনোসংযোগ চর্চা করুন। এটি শুধু মানসিক চাপ কমাবে না, বরং সিদ্ধান্ত গ্রহণে আপনাকে আরো দৃঢ় করবে। একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক পরামর্শ হচ্ছে ওং বৃহস্পত্যায় নমঃ মন্ত্রটি প্রতি বৃহস্পতিবার জপ করা। এটি কর্মজীবনে শুভ পরিবর্তন ও অভ্যন্তরীণ সাহস এনে দিতে সাহায্য করে। মে মাসের শুভ দিনগুলো হলো 9 মে, 15ই মে, 22 মে ও 28 মে। এই দিনগুলোতে নতুন পদক্ষেপ নেওয়া, সাক্ষাৎকার, নতুন প্রজেক্ট শুরু বা ব্যবসায়িক যোগাযোগের জন্য শুভ হতে পারে। সর্বোপরি এই মে মাস আপনার জন্য হতে পারে নতুন সম্ভাবনার দরজা খোলার সময়, যদি আপনি ধৈর্য, যুক্তি ও আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।